চোখের জলে দায় কে নেবে? আপনিই বলুন দিদি, আপনি বলুন, চোখের জলের দায় কে নেবে? আপনি তো সবার উপর ঠেলছেন। আপনার জন্য এই অবস্থা হয়েছে, আপনার লোকের জন্য এই অবস্থা হয়েছে। আপনার লোক যদি চাকরি না দিত তাহলে আজকে এই অবস্থা দেখতে হতো না। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকেও আজকে রাস্তায় এসে বসতে হয়েছে, তাদের ফ্যামিলিকেও আজকে রাস্তায় এসে বসতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার তো সময় ঘনিয়ে এসছে বাংলায়, সবাই বুঝতে পেরেছে। আপনারা ছাব্বিশ হাজার চাকরি গিলে নিয়ে আপনারা বলছেন আপনারা বলছেন কি বিরোধীদের কথা নাচবেন না, ওদের সুরসুরিতে নাচবেন না, কিন্তু আপনারা বাংলার জন্য কি করেছেন? টাটার মতো সংস্থা আসতে কাজের জন্য ওকেও দাঁড়িয়ে দিয়েছেন। ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিয়েছে, ছাব্বিশ হাজারের সাথে সাথে পাঁচজন করে ধরলেও এত মানুষের সংসার আজকে রাস্তায় এসে বসেছে। আজকে তাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ রাস্তায় এসে বসেছে। শুধুমাত্র যে স্কুলের বাচ্চা কাচ্চাগুলো শিক্ষা পাচ্ছে তাদের শুধু না, তাদের যারা টিচার তাদের সংসারও আজকে রাস্তায় এসে বসেছে। তারা পরের মাসে কি খাবে সেটাও জানে না। স্কুলের বাচ্চা কাচ্চাগুলো শিক্ষা পাচ্ছে তাদের শুধু না, তাদের যারা টিচার তাদের সংসারও আজকে রাস্তায় এসে বসেছে। তারা পরের মাসে কি খাবে উনি জানেন না তো কে জানেন? দেখতে পাচ্ছেন কতজন কতজন ওখান থেকে যখন পাস পায়নি তখন কতজন জলে ডুব দিয়ে মরতে গেছে, কতজন কতজন দেখুন আগুনে পুড়ে মারা গেছে, কতজন সুইসাইড করছে দিকে দিকে। যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কেন পাবে না জায়গা?
গায়ে হাত দেওয়া হয়েছে, আমাদের কার্যকর্তার গায়ে হাত দেওয়া হয়েছে, ধিক্কার জানায়। এত তৎপরতা যদি পুলিশ দেখাতো, চোরেদের জন্য দেখার, মন্ত্রী যারা ওনাদের চোর তাদের জন্য এই তৎপরতা থাকুক। আমাদের বিজেপির কার্যকর্তার উপর যেভাবে উনি অত্যাচার কাল করেছেন, ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত, অবিলম্বে পদত্যাগ করা উচিত। যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দেওয়া উচিত। এটা এটা ওনার মন্ত্রিত্বের দোষ, মন্ত্রীরা যেটা করেছে সেটার জন্য ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত। বার্তা, পদত্যাগ করুন উনি, ওনার মন্ত্রিসভায় এই এত বড় বড় দুর্নীতি, উনি পদত্যাগ করা জানানো উচিত। এইটাই আমাদের ধিক্কার, এটাই লড়াই আবার চলবে আর হবে, আর সারা বাংলায় হবে। না জানি না বললে হবে না, ওনার মন্ত্রিসভা ওনার মন্ত্রীরাই এটা করছে, ওনার বাইরে কেউ করছে না। আজকে বিজেপি রাস্তায় নামলে পুলিশ এত তৎপরতা হয়, ওনার চোর ভাইদের জন্য একটু পুলিশ তৎপরতা দেখাক, সেটা দেখি আমরা কিভাবে ওনার তৎপরতা দেখাচ্ছেন। কাল আমাদের সমস্ত কার্যকর্তা, আমাদের জেলা সভাপতি গায়ে হাত দেওয়া হয়েছে। আমরা চাই এটার বিচার, উনি পদত্যাগ করুন। ওনার এত স্ক্যাম, ওনার মন্ত্রী আছে, হবেই তো। এবার মানুষ ওনাকে ছাব্বিশে বিদায় দিয়ে বুঝাবে ওনার জায়গাটা কোথায়। আমরা করিনি, এই সিপিএম এর আমল থেকে হচ্ছে, আমরা করিনি। এইটা যে বাম আর রাম বলছে না, বামদের সাথে মিলে ওনারাই করছেন। ধিক্কার জানায়, ওনার মুখ, ওনার পদত্যাগ অবিলম্বে করা উচিত।